মুম্বাই যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে যোগ দেবেন মমতা। বৃহস্পতিবার বিকেলেই বিশেষ বিমানে মুম্বাই উড়ে যাবেন তিনি। নবান্ন সূত্রের খবর, মুকেশ আম্বানি এবং তার পরিবারের পক্ষ থেকে অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছে মুখ্যমন্ত্রীকে। সৌজন্যের খাতিরে সেই নিমন্ত্রণ রক্ষা করতে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার ওই বিয়ের অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। দলীয় সূত্রে খবর, বারবার করে আম্বানিরা অনুরোধ করায় সে আমন্ত্রণ ফেলতে পারেননি মমতা। তবে তিনি একা নন, দেশের আরও বেশ কিছু রাজনীতিবিদদের ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা। তবে আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়ার পাশাপাশি একাধিক রাজনৈতিক কর্মসূচিও রয়েছে তৃণমূল নেত্রীর। শিবসেনার উদ্ধব গোষ্ঠীর প্রধান উদ্ধব ঠাকরের সঙ্গে বরাবরই সুসম্পর্ক রয়েছে মমতার। এনসিপির শরদ পাওয়ারের সঙ্গেও বৈঠক হতে পারে তার। সূত্রের খবর, তেরোই জুলাই বিকেলে কলকাতায় ফিরবেন মমতা। সবটাই এখনও জল্পনার স্তরে। লোকসভা ভোটের ফল প্রকাশের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুম্বাই গিয়ে উদ্ধব ঠাকরের সঙ্গে দেখা করে এসেছেন। তবে ভোটের পর ইন্ডিয়া জোটের শরিকদের সঙ্গে সাক্ষাৎ হয়নি তৃণমূল নেত্রীর। তিন দিনের মুম্বাই সফরে সেই কাজটি শুরু করতে পারেন মমতা। তাছাড়া সামনেই মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন। জোট অটুট রেখে কিভাবে বিজেপিকে হারানো যায় সেই সম্পর্কে অভিজ্ঞ মমতার কাছে পরামর্শ চাইতে পারতেন উদ্ধবরা। মুম্বাই যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে যোগ দেবেন মমতা। বৃহস্পতিবার বিকেলেই বিশেষ বিমানে মুম্বাই উড়ে যাবেন তিনি। নবান্ন সূত্রের খবর, মুকেশ আম্বানি এবং তার পরিবারের পক্ষ থেকে অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছে মুখ্যমন্ত্রীকে। সৌজন্যের খাতিরে সেই নিমন্ত্রণ রক্ষা করতে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার ওই বিয়ের অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। দলীয় সূত্রে খবর, বারবার করে আম্বানিরা অনুরোধ করায় সে আমন্ত্রণ ফেলতে পারেননি মমতা। তবে তিনি একা নন, দেশের আরও বেশ কিছু রাজনীতিবিদদের ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা। তবে আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়ার পাশাপাশি একাধিক রাজনৈতিক কর্মসূচিও রয়েছে তৃণমূল নেত্রীর। শিবসেনার উদ্ধব গোষ্ঠীর প্রধান উদ্ধব ঠাকরের সঙ্গে বরাবরই সুসম্পর্ক রয়েছে মমতার। এনসিপির শরদ পাওয়ারের সঙ্গেও বৈঠক হতে পারে তার। সূত্রের খবর, তেরোই জুলাই বিকেলে কলকাতায় ফিরবেন মমতা। সবটাই এখনও জল্পনার স্তরে। লোকসভা ভোটের ফল প্রকাশের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুম্বাই গিয়ে উদ্ধব ঠাকরের সঙ্গে দেখা করে এসেছেন। তবে ভোটের পর ইন্ডিয়া জোটের শরিকদের সঙ্গে সাক্ষাৎ হয়নি তৃণমূল নেত্রীর। তিন দিনের মুম্বাই সফরে সেই কাজটি শুরু করতে পারেন মমতা। তাছাড়া সামনেই মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন। জোট অটুট রেখে কিভাবে বিজেপিকে হারানো যায় সেই সম্পর্কে অভিজ্ঞ মমতার কাছে পরামর্শ চাইতে পারতেন উদ্ধবরা।
মুম্বাই যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে যোগ দেবেন মমতা। বৃহস্পতিবার বিকেলেই বিশেষ বিমানে মুম্বাই উড়ে যাবেন তিনি। নবান্ন সূত্রের খবর, মুকেশ আম্বানি এবং তার পরিবারের পক্ষ থেকে অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছে মুখ্যমন্ত্রীকে। সৌজন্যের খাতিরে সেই নিমন্ত্রণ রক্ষা করতে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার ওই বিয়ের অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। দলীয় সূত্রে খবর, বারবার করে আম্বানিরা অনুরোধ করায় সে আমন্ত্রণ ফেলতে পারেননি মমতা। তবে তিনি একা নন, দেশের আরও বেশ কিছু রাজনীতিবিদদের ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা। তবে আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়ার পাশাপাশি একাধিক রাজনৈতিক কর্মসূচিও রয়েছে তৃণমূল নেত্রীর। শিবসেনার উদ্ধব গোষ্ঠীর প্রধান উদ্ধব ঠাকরের সঙ্গে বরাবরই সুসম্পর্ক রয়েছে মমতার। এনসিপির শরদ পাওয়ারের সঙ্গেও বৈঠক হতে পারে তার। সূত্রের খবর, তেরোই জুলাই বিকেলে কলকাতায় ফিরবেন মমতা। সবটাই এখনও জল্পনার স্তরে। লোকসভা ভোটের ফল প্রকাশের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুম্বাই গিয়ে উদ্ধব ঠাকরের সঙ্গে দেখা করে এসেছেন। তবে ভোটের পর ইন্ডিয়া জোটের শরিকদের সঙ্গে সাক্ষাৎ হয়নি তৃণমূল নেত্রীর। তিন দিনের মুম্বাই সফরে সেই কাজটি শুরু করতে পারেন মমতা। তাছাড়া সামনেই মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন। জোট অটুট রেখে কিভাবে বিজেপিকে হারানো যায় সেই সম্পর্কে অভিজ্ঞ মমতার কাছে পরামর্শ চাইতে পারতেন উদ্ধবরা।